এই ইব্রাহিম কই যাচ্ছিস ভাই?
এই সোহাগ ভাই, আমি একটু আলম ভাইয়ের দোকানে কলা খেতে যাচ্ছি।
চল আমিও খাবো। আলম কাকা কলা কত করে?
কলা দশ টাকা পিস।
আমাকে একটা দেন তো।
আলম ভাই আমাকে একটা দেন।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আলম ভাই
এই ইব্রাহিম দাঁড়া তো, দেখি তোর কলাটা। তোর কলা এত বড়, আমার কলা এত ছোট। তুইও দশ টাকা দিলি, আমিও দশ টাকা দিলাম। চল তো আলম কাকার কাছে। এই আলম কাকা শোনেন তো, দশ টাকা আমিও দিলাম, দশ টাকা এ দিল, তা ওর কলা এত বড়, আমার কলা এত ছোট।
হ্যাঁ কি বলেন? এভাবে ছোট রোজি সাত, বড় রয় একই সাত। ছোট বড়োর সাথে কি বাচ্চা কলা?
টাকা কি আমি আপনাকে জাল দিছি না সেটা টাকা দিছি?
আরে টাকা সেরাই কি আর জাল দেয় কি? আমি নগরটাতে কৈলাসহর বন্দর থেকে কলা কিনে নিচ্ছি।
এই কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না।
আরে আমি কি ঠিক করছি?
আপনি আপনি বড় কলা দিলেন, আমাকে ছোট কলা দিলেন।
আমি কি ঠিক করছি? আমি তো বললাম ছোট রোজি সাত, বড় রয় একই সাত, তো ছোট বড়োর সাথে কি সম্পর্ক?
কি স্যাটের কলা দিছেন? এমনি ছোট জিনিস বড় কলা নিয়ে টেনশনে আছি।
এ বাবা শেয়ার শেয়ার বকেন না। কৈলাসহর বন্দর থেকে গাড়ি মানুষের ঘাড়ু কলা এসে দোকানে পাকাইছি, কলা ছোট বড় থাকবি?
আপনি এই কাজটা ঠিক করলেন না, বুঝছেন?
কি কাজ ঠিক করলাম না আমি?
আপনি মুরব্বী মানুষ, ব্যবসা করলে ভালো করে করবেন, ঠিক আছে?
আরে ব্যবসা নাই ভালো করে করছি।
আপনি মুরব্বী দিয়ে কিছু বললাম না।
এই মেয়ে ব্যবসা নাই ভালো করে করছিস, আমি কেন চুরি করে খাচ্ছি নাকি? হ্যাঁ, এই, তোর বাবার নাম কি রে?
এ সোহাগ ভাই কেটে দরকার না, চলো।
এই তোর বাবার নাম কি? কার বেটা তুই রে? এ তুই কি এমপি মন্ত্রী রে? হ্যাঁ, এই তুই এমপি মন্ত্রী রে? না মেজাজ গরম করছে রে। হ্যাঁ, হালা আমার চিনতে নাই বাসিচ্ছি রে, আমি কেমনে ব্যবসা করবো আমি? হ্যাঁ, ছোট ছোট দুই চ্যাংড়া এসে ছোট বড় কলা নেই এমন ভাবে গন্ডগোল বাজে গেছে। আল্লাহ, নিজের টেনশন নিয়ে বাঁচি নে। সপ্তাহে গেলে সাতশো আটশো টাকার আমার কিস্তি। হ্যাঁ, কেমনে আমি কিস্তি তো মালা কিস্তির জ্বালায় আমি খুব জরাজীর্ণ হয়ে গেছি আল্লাহ।
এই ছোট ভাই দাঁড়া, আমাক ছোট গলা দিছে, তোকে বড় গলা দিছে, খায়া দেখিনি।
না
ওই আজকে মেজাজ গরম করে ফেল দিছে, ছোট গলা দিছে, আচ্ছা খায়া দেখি। ফাট ফু, পচা গলা দিছে। এই পাইলে ফাটানো না আজকে। টেকা নিচে ষোলো আনা, পচা গলা দিছে। হ্যাঁ ছোট ভাই শোন, আজকে যদি ওই মুরব্বী না হতো ও চড়িয়ে দাঁত ফেলায় দিতাম। আজকে সকালে খালি ভাত খাইনি, ভাত খালে আজকে অকুবি আসতাম।
হ ভাই, আমি
ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
কি অবস্থা আপনার এখন?
তোমরা মাঠে কাজ করতেছো তো?
জি ভাই, হ্যাঁ কাজ করতেছি। অবশ্যই অবশ্যই দেবে ইনশাল্লাহ,
এলাকার ভোট আমাকে দেবে তো? এই যে আফজাল এই ভোট দেয় না, বারে বারে সমস্যা করে।
দেবে এবার দেবে ভাই, সমস্যা নাই ইনশাল্লাহ, সবার সাথে কথা হচ্ছে, দেবে।
শোনো, তোমাদের কেস মামলার যদি যে কোনো সমস্যা, কেস থানাত কেস হওয়া যে কোনো ফোন হামাক দিবা, কোন শালা কেস করে তার হাদিস করে ধর্ম ইনশাআল্লাহ।
জি ভাই জি অবশ্যই ভাই, ঠিক আছে।
এই এলাকায় এমন কোনো মাইকেল নাই যে আমার উপর দিয়ে কথা বলে, বুঝছো?
জি ভাই জি।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, জলিল আমার বাড়ি ঘেরাও করছে, মিনুরে এসিড মারছে, কোন রকমের জীবন নিয়ে পালে আসছি বড় ভাই।
যে কোনো ব্যাপারে। এ হুইস্কি ট্যাবলেট নাম আমার, আমার লোককে হুমকি দেয় কোন সামার, ওর চুত্তু গোষ্ঠী ফেরল তোমার হাঁস মুরগির খামার। এই এ মিনুরে অ্যাসিড মারছে, এ সবগুলো জলিলের বাইরে ঘেরাও কর।
লিডার, এই ছোটখাটো কাজ আমাকে দেন, যেহেতু আমি তো বড় হচ্ছি তার প্রমাণ দেখাতে হবে, আমি আপনার ছোট ভাই।
তোরে একটা কথা বলি, ও মিনুরে অ্যাসিড মারছে, মামুন আমার লোক, ও মিনুরে অ্যাসিড মারে, ওর চোদ্দ গোষ্ঠী আমি ধুলে উড়ে দেবো। চল। ওই তোমার কোনো প্রশ্ন আছে? ওই শালা আমার, এই ধর, কোন শালা আমার পাত তোলে রে? এই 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 ব্রেক, এটা তো কলার ছাল। এই শালা এলাকার কোনো মানুষ নাই, মানব বলতে কোনো খুঁজে পাওয়া যায় না, কলার ছাল রাস্তায় ফেল দেয়। চল।
ওমর গুরু একই জীবনের শুরু, সুখের কথা যদি ভাবি দুঃখ মেলে বেশি। সুখের আশায় পথে পথে আছি একা, মিলবে কে সঙ্গী আমি এক পথহারা। আহ ইস গেল রে কোমর, গেল রে আমার রে কোমর গেল। ইস ইস বাবা, ইস কত বড় মূর্খ সমাজ, রাস্তার ভিতর কলার ছাল ফেলে দিছে। আমি এক নবাগত কবি, কবির কবিতাকে থেমে দিয়েছে এই সমাজের দুষ্ট পোলাপান। এই কলার ছাল এই রাস্তার ভিতর ফেলে দিয়েছে। ইস, আমি মরে গেলে বুঝবি এই সমাজে আর দ্বিতীয় কোনো কবি আসবে না।
কেমন আছে সবাই? এই দুনিয়াতে কোনো ছেলে পেলে নাই রে। এই জায়গাটা কি সুন্দর একটা জায়গা, একটা ছেলেও নাই এই জগতে। কি আমার কি আজকে ভালোবাসার দিনটা নষ্ট হয়ে যাবে এমন করে? হ্যাঁ, ছেলেদেরকে আমি কত ভালোবাসি, কোনো ছেলে আমাকে টাইম দেয় না। এটা কোনো ইস রে, লেগেছে আমার হৃদয়ে, লেগেছে আমার অন্তরে। এটা কি ছাল লেগেছে, কলার ছাল। আ মাজায় ব্যথা পেয়েছি, আর জীবনে কখনো এই রোডে আসবো না। প্রত্যেকটা ছেলেপেলেই খারাপ, আমাকে সারা জীবন ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে, কিন্তু আজকের এই দিনটাতে আমার মাজাই নষ্ট করে দিল। আমি তো বড় বছর আর সংসার করতে পারবো না। ও আল্লাহ, আমাকে ছেলেরা পছন্দ করবে না, কারণ আমার আসল জায়গায় ব্যথা পড়েছে, আমি এটা সহ্য করতে পারবো না। যাক, আমি আজকে কষ্ট করে চলে যাই, থাকলে তোমরা সবাই, এই রোডে আর আসবো না। খারাপ জন্য আমাকে কোনো টাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ যা দেখলেন আমিও আড়াল থেকে তাই দেখলাম। একটা কলার ছালকে কেন্দ্র করে এখানে অনেক হাস্যকর ঘটনা ঘটলো, অনেক শ্রেণীর ব্যক্তিবর্গ এদিক দিয়ে গেল, কিন্তু কেউ নিজ দায়িত্বে কলার ছালটা নির্দিষ্ট একটা জায়গায় যে রাখবে সেটা রাখলো না, এবং অনেক অ্যাক্সিডেন্ট করলো, অনেক দুর্ঘটনা ঘটলো। ঘটনাটি হাস্যকর, শুধু একটা কলার ছালকে কেন্দ্র করে ঘটনাটি ঘটলো। কিন্তু এই সমাজে এমন কোনো ব্যক্তি নাই যে এটা নির্দিষ্ট একটা জায়গায় ফেলে রাখবে। তার চাইতে দুঃখজনক কথা, এদিক দিয়ে যারা গেল দুর্ঘটনা ঘটলো, কিন্তু তারা নিজ দায়িত্বে এই কলার ছালটা যে নির্দিষ্ট একটা জায়গায় ফেলে রাখবে তারা ফেলে রাখলো না। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা সুশীল সমাজের মানুষ, বিশ্ব পরিবেশ দিবস পালন করি বছরে একদিন, তাহলে আমাদের কি এটাই দায়িত্ব? মনে রাখবেন, পৃথিবীটা আমাদের বাড়ির মতো। আমরা আমাদের বাড়িকে যেমন যত্ন করি, তেমনি আমাদের উচিত আমাদের সমস্ত রাস্তাঘাট, চারপাশের রাস্তাঘাটগুলো পরিষ্কার রাখা। একটা কলার ছালকে কেন্দ্র করে আরো অনেক দুর্ঘটনা করতে পারতো। আপনারা সচেতন হন, নিজ নিজ দায়িত্বে আপনারা অবস্থান করবেন এবং সমাজের পরিবেশমূলক কাজে নিয়োজিত থাকবেন। আমাদের এই গল্পের মাধ্যমে আমরা এই সচেতনমূলক বিষয়টা তুলে ধরছি। আমি রাসেল মাহমুদ আজকের মতো কলার ছাল গল্প থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। খোদা হাফেজ।